Good evening friends, আজকে চলে আসলাম কালী পুজোর লাস্ট পর্ব নিয়ে। তো দেখতে পাচ্ছ মা এখন তার নিজের বাড়িতে চলে যাবে। আর মা যখন বাড়িতে চলে যাবে তো আজকে বরণ করছে সবাই, বাড়ির লোকেরা, পিসি আছে, বাবারা মানে সব কাকিমারা, মা আছে, তো সবাই সেজেছে। সঙ্গে আমাদের পুচকিও খুব সুন্দর করে কিন্তু সেজেছে। তো শাড়ি পরে বেশ ভালো গিন্নি গিন্নি লাগছিল। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ সেই সবাই বেশ গয়নাগাটি দিয়ে সবাই বাড়ির মেয়েরা, বউরা, কাকিমারা, কাকিমাদের বাড়ির ফ্যামিলি সবাই এসছে। আমাদের পুরো পরিবার নিয়েই, আমাদের পুরো ফ্ল্যাট নিয়েই বরণ করা হয়। ফ্ল্যাটের দিদি কাকিমারাও এসছে, ফ্ল্যাটের কাকিমা এসছে বরণ করতে, কাকিমা কাকিমার বোন দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে। আর বাকিটা সবই আমাদের বাড়ির বউরা, মেয়েরা, আর সবাই বরণ করছে। আর এই দিন সবাই সুন্দর করে গয়নাগাটি পরে সেজে মাকে বরণ করে, আর বেশ সুন্দর করে বরণ করে। তো চলো বরণটা দেখো। এই কাকিমা আমাদের সঙ্গে পুরো ফ্ল্যাটে থাকলে কী হবে, আমাদের মানে অনেক দিনের ক্লোজ, মানে এতটাই পরিবারে, মানে আমাদের পাড়ার কাকিমা, পরিবারের মধ্যে তিনি নিজের ফ্ল্যাট আরেকটা ছিল বিক্রি করে কাকিমা আমাদের এখানে ফ্ল্যাট কিনেছে। মানে আমাদের সঙ্গে এতটা ভালো ক্লোজ এরা হয়ে গেছে, ভালো ব্যবহার, ভালোবাসা, সবাই আমরা ভালো মিশি। তো দেখতে পাচ্ছ মোহিনী করলো প্রথমে, আমাদের মৌসুমি করলো, তারপরে মোহিনী বরণ করছে। তো সবারটা তুলতে পারিনি, মা কাকিদেরটা, তো যা যতটা পেরেছি শেয়ার করতে পেরেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে কেটে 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 সবার একটু একটু করেই আমি বরণটা তুলেছি। মা করেছে, কাকিমারা করেছে, কিন্তু তাদেরগুলো আর তোলা হয়নি। তোলা হয়েছে শুধুমাত্র ভাই ভাইয়ের বউদের। আর এই যে দেখতে পাচ্ছ বাড়ির বড় বউ, আর এই যে আমাদের পুচকা, তো এও একটা আমাদের পুচকা। তো এই যেমন পুচকি আমার ভাইজি, আর এই আমার ভাইপো, এই আমার বড় ভাইজি, সবই দেখা তোমাদের দেখাচ্ছি। ভাইপো বেশ ভালো পড়াশোনা করে, চাকরি করছে একটা IT সেক্টরের মধ্যে। আর এই যে আমাদের মঙ্গুলি, ওগুলো চেনো সবাই, বোনের মেয়ে। তো পরিবার নিয়ে এই যে আমাদের পুচকি, তো পুচকি হচ্ছে সবার বড় দিদি আর কি, যেমন আমি বড় সবার, আমাদের পুচকিও সবার বড়। তো বেশ সুন্দর করে সাজগুজু করেছে এরা, তো করে সবাই বরণ করছে, আর ও বেশ সুন্দর করে সাজুগুজু করেছে, বেশ ভালো লাগছিল দেখতে, মানে একটা আলাদা রকম লাগে এই দিনটা। কিন্তু যে এই দিনটা আনন্দ লাগলেও মা চলে যাবে সেটা কিন্তু একটা কষ্টের, তাই না? এতদিন ধরে ছিল মা আমাদেরকে মানে জুড়ে, তো চলে যাবে। তো সবাইকেই দেখাচ্ছি ভাইদের। তো এখন মাকে গাড়িতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন বিসর্জনের জন্য মাকে তৈরি করা হয়েছে, মা গাড়িতে অলরেডি উঠে গেছে, ভাইরা মিলে গাড়িতে তুলে দিয়েছে। তো দেখতে পাচ্ছি এসব মা একটু ভয় লাগছিল, হেলে গেছিলো।
তো দেখতে পাচ্ছ অলরেডি মাকে তোলা হচ্ছে আর সবাই একটুখানি সাবধানে সাবধানে করে তুলছে মাকে। তো যাক চলো দেখতে থাকো, আস্তে আস্তে সবার নাচ দেখবে, সবাই কত সুন্দর আনন্দ করে নৃত্য করে মাকে নিয়ে যাবে। মাকে আমরা আনন্দ করে মায়ের বাড়িতে পাঠাই, যাতে খুশি মনে পাঠাই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আমরা যখন মাকে, মা যখন তার বাড়িতে যায়, তো দেখ আমরা সবাই আনন্দ করেই মাকে তার বাড়িতে পাঠাই। ভাইপো ভাইঝি দেখতে পাচ্ছ। আর কারণ প্রত্যেক মেয়েরই ধর্ম বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে থাকা, তাই না? প্রত্যেক মেয়ের ধর্ম হচ্ছে শ্বশুর বাড়ি ধর্মটাকেই পালন করা। মেয়ে জন্মটা তো সেক্ষেত্রেই মাকে দেখেই উদাহরণ পাই আমরা। তো আমরা পুরাণে মহাভারত, রামায়ণ যাই কিছুতে দেখেছি, প্রত্যেক মহাভারত গ্রন্থ, বড় বড় গ্রন্থ, রামায়ণ গ্রন্থ, সব কিছুতেই আমরা দেখেছি মেয়েদেরকে শ্বশুরবাড়িতে থাকতে হয়। তো মা তো তার শ্বশুরবাড়িতে যাবেই, কারণ বাপের বাড়িতে তো মা ছিল না, জানো তোমরা। মা তার নিজের স্বামীর সঙ্গে থাকতো, স্বামী হচ্ছে শিব মহাদেব, তার সঙ্গে যেভাবে মা উনি কাটিয়েছে সেভাবেই মা কাটিয়েছে। তো চলো, অত কথা হলো, অনেক গল্প হলো। এবার দেখতে পাচ্ছ মাকে আনন্দ করে সবাই নেচে নেচে পাঠাচ্ছে, কি ভালো লাগছিলো। আর আমি দূর থেকে ক্যামেরা করি, কারণ নাচ আমি করি না, আমার ভালো লাগে না। তো সবাই নাচে, কিন্তু ক্যামেরা করতে ভালো লাগে। তো এটাই তোমাদের শেয়ার করছি। চলো আর কিছু বকবক করবো না, তোমরা দেখো। পরিবারের সবাই মিলেই মজা করে, আনন্দ করে, যে যে যা পাগল নাচ নাচে সেটাই দেখতে পাচ্ছ। সবাই পাগলের মতো নাচছে, যে যা যেরকম পাচ্ছে আর কি। তো সবার নাচটা আলাদা আলাদা রকম, এইটাই মজা লাগে দেখতে। সঙ্গে থাকো।
তো অবশেষে এখন নাচের পর্ব শেষ হয়ে গেছে, সবাই সবার মতো মা নিজের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর আমরা সবাই মাকে আনন্দ করেই মায়ের বাড়িতে পাঠাই। দুঃখ মনে থাক, প্রত্যেক মেয়ে যখন বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যায় না, সবার মনেই কিন্তু কষ্ট থাকে, তো তার মধ্যেও আনন্দ থাকে। ভাইরা সবাই মাকে প্রণাম করছে, দেখতেই পাচ্ছ, সবাই সবার মতো মাকে প্রণাম করে এইবার ভাইরা জামাইরা সবাই মিলে সাত পাক ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে মাকে এবার আস্তে আস্তে মার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো এইটাই হচ্ছে, খুব কষ্ট লাগে সেই দিনটা যখন বাড়িতে ফিরে আসি ফাঁকা হাত নিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো যেতে তো হবেই, প্রত্যেক মেয়ের ধর্মই তার নিজের বাড়িতে যাওয়া, তাই না? তো কেমন লাগছে জানাবে। আর সবসময় হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা জরুরি। আর মা সবার ভালো করুক, সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, হাসি খুশি রাখুক, এটাই সবসময় কামনা করি এবং করব, কারণ এটাই হচ্ছে ধর্ম। তো দেখতে পাচ্ছ মা আস্তে আস্তে জলের দিকে চলে যাচ্ছে। তাহলে জয় মা বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা কিন্তু ভালো থেকো আর মাকে মন থেকে ডাকো যাতে মা সবার ভালো করে, সব সময় সবার এই বছর আরও ভালো যাক, এই বছরে আবার পুজো হোক, মা হাসি খুশি আসুক। এই দেখতে পাচ্ছ মাকে আমরা জলে দিয়ে দিলাম আর মা মায়ের জায়গায় আস্তে আস্তে চলে যাচ্ছে। মাকে ডুবিয়ে দেওয়া হলো, মা চলে গেল। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।